ঝড় বৃষ্টি উপেক্ষা করে চট্টগ্রামের রাউজানে যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের নেতাকর্মীরা সন্ত্রাস, নৈরাজ্য, চাঁদাবাজি, মাদক বিরোধী কর্মকাণ্ড এবং বিএনপির নেতাকর্মীদের বিরুদ্ধে চলমান অপপ্রচারের প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভা করেছে। 12ই জুন বিকেলে মুন্সিরঘাটা এলাকা থেকে মিছিলটি শুরু হয়ে জলিলনগরে এসে এক প্রতিবাদ সমাবেশের মধ্য দিয়ে শেষ হয়।
সারা বাংলাদেশে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের হাতে গড়া দল বিএনপির সাথে কারো তুলনা হয় না জনপ্রিয়তা। আজকে বিপুল জামাত, আওয়ামী লীগ, এনসিপি, তারা আওয়ামী লীগের দালালি করতে চায়। আমরা তার তীব্র নিন্দা জানাচ্ছি।
রাউজান উপজেলা যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের যৌথ আয়োজনে আয়োজিত এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন শতাধিক নেতাকর্মীরা। প্রতিবাদ সভায় চট্টগ্রাম উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক ইউসুফ তালুকদারের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সহসভাপতি মোজাম্মেল হক চৌধুরী। চট্টগ্রাম উত্তর জেলা ছাত্রদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক আরিফুল ইসলাম ও সাবেক যুগ্ম সম্পাদক ছোট নাজমের সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সহ সাংগঠনিক সম্পাদক ইকবাল চৌধুরী, গণশিক্ষা সম্পাদক সাইদ আমান বিন রানা, যোগাযোগ বিষয়ক সম্পাদক ও রাউজান কলেজ ছাত্রদলের সাবেক সভাপতি সৈয়দ মোহাম্মদ তৌহিদুল আলম, চট্টগ্রাম উত্তর জেলা ছাত্রদলের সাবেক সহসভাপতি তসলিম উদ্দিন, চট্টগ্রাম উত্তর জেলা ছাত্রদলের সাবেক সিনিয়র যুগ্ম সম্পাদক রাসেল খান, স্বেচ্ছাসেবক দলের সাবেক ক্রীড়া সম্পাদক মোহাম্মদ আলী সুমন, রাউজান পৌরসভা যুবদল নেতা মোহাম্মদ রাওয়াজ, রাউজান পৌরসভা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক শাহাদাত মির্জা, রাউজান পৌরসভা যুবদলের সদস্য সচিব শাহজাহান সাহিল, স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মোজাম্মেল হক চৌধুরী রাসেল, রাউজান পৌরসভার স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মাসুদ পারভেজ রুবেল, চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের শ্রম বিষয়ক সম্পাদক সোহেল চৌধুরী, বিএনপি নেতা রফিকুল ইসলাম বাচা, যুবদল নেতা সাইফুদ্দিন রিবন, যুবদল নেতা মঞ্জু, যুবদল নেতা শাকিল চৌধুরী, স্বেচ্ছাসেবক দল নেতা জীবন খন্দকার, মহিলা দলনেত্রী জেসমিন চৌধুরী লিমা, জিয়া স্মৃতি সংসদের সভাপতি জাবের উদ্দিন জাবেদ, বিনাজুরি ইউনিয়ন যুবদলের সভাপতি আল মারুফ চৌধুরী। উপস্থিত ছিলেন যুবদল নেতা সালাউদ্দিন, রিয়াদ চৌধুরী, মোহাম্মদ আজগর, আশিকুর রহমান ফয়েজ, মোহাম্মদ রিয়াদ চৌধুরী, রহমত, নবী, জাহাঙ্গীর, রিপন, আবু তাহের, মোহাম্মদ মারুফ, ফোরকান, স্বেচ্ছাসেবক দল নেতা রাশেদ, সোহাগ, আব্দুল শিকদার, জসিমউদ্দিন মিঠু, নিজাম, রাশেদুল ইসলাম, ছাত্রদল নেতা নিজামুদ্দিন চৌধুরী, বাপ্পা কুমার দাস, বাবু, এস এম নওয়াজ, সোহেল খান, মোহাম্মদ রোমান, রানা, ইমরানুল হক, রায়হান উদ্দিন, আরিফ, ইমন, তুষার, তানভীর, সানিম, মাহিন, সাইমন, বাবু, হৃদয়, সাকিব, মারুফ, হোসেন, শাহেদ সহ আরও অনেকেই।
আজকের এই বিক্ষোভ সমাবেশে প্রায় 17 বছর যে অন্ধকারের মধ্যে আমরা ছিলাম, আমরা চাই শান্তিতে ঘুমাতে। এখনো পর্যন্ত সেই 17 বছর আগে যেই অত্যাচারের মধ্যে আমরা আমাদের হয়েছিল, এখনো সেই অবস্থা চলমান আছে।
আওয়ামী লীগের দালাল থাকতে পারবে না।
এটা মনে রাখবেন, আজকে ক্ষমতায় বিএনপি নাই, বিএনপি ক্ষমতায় নাই, অতএব বিএনপির উপর এই হত্যাকাণ্ডে দোষারোপ করা কোনো অবস্থাতে মেনে নেওয়া হবে না, হবে না, হবে না।
প্রিয় ভাইরা, আমার নেতা তারেক রহমানকে নিয়ে যে বক্তব্য রাখছেন এনসিপির নেতারা এবং জামাত শিবির মিলে, আমি তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি ভাইরা আমার।
রাউজানে কোনো সন্ত্রাসীর ঠাঁই হবে না। রোডফোর্ডে যে হত্যাকাণ্ড হয়েছে, আমরা প্রধান উপদেষ্টা ও প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা অনতিবিলম্বে সন্ত্রাসীদেরকে, হত্যাকারীদেরকে গ্রেফতার করে আইনের আওতায় নিয়ে আসেন।
প্রিয় সংগ্রামী বন্ধুরা, আজ যে ঘটনা বাংলাদেশে শুরু হয়েছে তার আগের স্বৈরাচারের ধারাবাহিকতারই অংশ।
আমাদের সিনিয়র নেতা আছে, তারা কিছু বলবেন।
সারা দেশে যেভাবে সন্ত্রাসীরা আবার মাথাচাড়া দিয়ে উঠেছে, তাদের বিরুদ্ধে আমাদের প্রতিরোধ করতে হবে।